بسم الله الرحمن الرحيم. ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان। সূরা রহমান সাতাশ পারা ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি তার পালনকর্তার সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে জান্নাতের দুইটি বাগান। অতএব হে জিন Insan, তোমরা নিজেদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে মিথ্যা জানবে বলো?